হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। Ratan Ruma ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো গাইজ, আজ আমার ছোটো ভাইয়ের বৌভাত। তো এদিকে সব রেডি হয়ে গেছে বৌভাতের, আর এদিকে রান্নার জন্য রান্নার মাসিও চলে এসেছে। তারপর রান্নার মাসিকে সব জোগাড় টোগাড় করে দিলাম। দেওয়ার পর রান্নার মাসি এখন রান্না বসিয়ে দিয়েছে। তো এখন এদিকে সবাই রেডি হয়ে গেছে বৌভাতের জন্য। দেখো আমার ছোটো ভাইও রেডি, ছোটো ভাইয়ের বউও রেডি, আর এদিকে আমরা সবাইও মোটামুটি রেডি। তো এদিকে আমার ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে এখনও লোকজন আসেনি, তো ওদের জন্য আমরা অপেক্ষা করে বসে আছি। তো গাইজ, তোমরা পুরো ভিডিওটা সঙ্গের সাথে এনজয় করো। তো এনজয় the বৌভাত।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।
তো গাইজ, আমার ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে এখনও লোকজন আসেনি। তো এই ফাঁকে ভাবলাম একটু খেয়ে দিয়ে নিই, কারণ ওরা আসলে আবার খেতে খেতে অনেক রাত হয়ে যাবে। তো তাই আমার ছোটো ছেলে আর ছোটো ভাইকে নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। তো দেখো এদিকে ওদিকে আমার আরেকটি ছোটো ভাই আর আমার বড় ছেলে বসেছে। তো সবাই মিলে এখন খেতে বসে গেলাম।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
তো এদিকে আমাদের নিমন্ত্রিত লোকজন আসছে, এসে ছোট ভাইয়ের বউকে আশীর্বাদ করছে। তো দেখতে থাকো, এনজয় করো।
খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু।
তো ফাইনালি আমরা এতক্ষণ ধরে যাদের জন্য অপেক্ষা করে বসেছিলাম তারা সবাই চলে এলো।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
তো এদিকে আমার মাসিমণি আর কাকিমণি মিলে বরণডালা নিয়ে ওদেরকে বরণ করে নিল। তো দেখো,
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
তারপর ওনারা ঘরে আসার পর আমার মাসিমণি আবার ওনার বিআই বেনকে আবার বরণ করে নিল। তো দেখো।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
তো গাইজ, অনেক নাচানাচি হলো, তো এখন খাবার পালা। তো এখন সবাই খেতে বসে গেল। তো খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর কিছুক্ষণ ওরা রেস্ট নিল। রেস্ট করার পর এখন ওরা বাড়ি চলে যাবে। তো দেখো, ওরা সবাই আমাদেরকে বিদায় জানিয়ে এখন চলে যাচ্ছে। তো এখন ওরা যাওয়ার পর এখন হলো আমাদের নাচার পালা। তো এখন আমরা শুরু হয়ে গেলাম নাচার জন্য। তো দেখো।
রিস্কাতে চড়ে ঘুরে বুক পকেটে রাখে। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায়।
তো গাইজ, এখন বৌভাত তো শেষ আর আমাদের নাচও শেষ, এখন ঘুমানোর পালা। তো দেখো, সবাই যে যেভাবে পেরেছে শুয়ে আছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো tata, bye bye.